আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় ঐক্যের সরকার গঠনের লক্ষ্যে সক্রিয়ভাবে কাজ করছে জামায়াত ইসলামী। ইতোমধ্যে দলটি অন্তত ১০টি রাজনৈতিক দলের সঙ্গে আসন সমঝোতায় পৌঁছেছে, যা প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানা গেছে। এমন প্রেক্ষাপটে সম্ভাব্য সরকার গঠনের ক্ষেত্রে প্রধানমন্ত্রী কে হবেন, এই প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে। সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এ বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন জামায়াত ইসলামীর আমির ডা. শফিকুর রহমান। তিনি বলেন, জাতীয় ঐক্যের সরকার গঠিত হলে প্রধানমন্ত্রী হবেন সেই দলের নেতা যারা নির্বাচনে সবচেয়ে বেশি আসন অর্জন করবে। তবে জামায়াতে ইসলামী যদি সবচেয়ে বেশি আসন পায়, সেক্ষেত্রে তিনি নিজে প্রধানমন্ত্রী হবেন কিনা এমন সরাসরি প্রশ্নের জবাবে ডা. শফিকুর রহমান
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
জানান, এই সিদ্ধান্ত কোনো ব্যক্তির নয়, বরং দলীয়ভাবে নেওয়া হবে। তিনি বলেন, কে প্রধানমন্ত্রী হবেন সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দল। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জামায়াত আমির আরও বলেন, নির্বাচনের পর একটি জাতীয় ঐক্যের সরকার গঠনের বিষয়ে একাধিক রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা হয়েছে। এই সরকারের মূল লক্ষ্য হবে একটি স্থিতিশীল রাষ্ট্র গঠন, যেখানে অন্তত ৫ বছরের জন্য রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকবে। তিনি জোর দিয়ে বলেন, জাতীয় ঐক্যের সরকার গঠিত হলে দুর্নীতিবিরোধী অবস্থান হবে সবার জন্য একটি যৌথ এজেন্ডা। দলগুলো ঐক্যবদ্ধভাবে দেশ পরিচালনা করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন জামায়াত আমির। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াতের এই অবস্থান আসন্ন নির্বাচনে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.